এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, দল অনবহিত, ফাহাদা, তারপর আপনাকে হেদায়েত দিছেন কে?
রসুলের কায়দা হলো সমস্ত আম্বিয়ায়ে কেরাম নবুয়ত প্রকাশ হওয়ার আগে পরে সর্ব অবস্থায় হাদায়েতের উপর দায়েম কায়েম থাকেন। তিনা তিনারা হাদায়েত সম্পর্কে অবগত থাকেন। শুধু তা নয়, আল্লাহর জাত ও সিফত সম্পর্কেও সর্বদা অবগত থাকেন। তাহলে সেই জায়গায় আল্লাহর নবীগণ যদি হাদায়েত সম্পর্কে না জানে বলে, আরও বলছে বলছে নবীদের সর্দার যিনি তার ব্যাপারে তিনার ব্যাপারে যখন বলে যে আল্লাহর হাবিব ইসলাম হাদায়েত কি জানতোই না নবুয়ত প্রকাশের আগে, আপনি তখন তাকে কি বলবেন? হয় বলতে পারবেন তাকে মূর্খ আবুল কালাম বশর নয়, বরং বলা যাবে তাকে আবুল জাহেল ফসর, এটা বলা যেতে পারে। হ্যাঁ, এছাড়া বলা ছাড়া আমরা আর কিছু দেখতে দেখতেছি না তো, কারণ গুস্তাহি রসুলকে সম্মান করার কোনো সময় আমাদের নেই। তাদেরকে আমরা অনেক ইতিমধ্যে আমরা বুঝিয়েছি, দলিল দিয়েছি, কিন্তু তারা তাদের মতো গুস্তাহি রসুলের মধ্যেই অভ্যস্ত। এই গুস্তাহি রসুলের শাস্তি একটাই, সমস্ত বাংলাদেশের মধ্যে থেকে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে বয়কট করতে হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা অনলাইন মিডিয়ার মধ্যে দেখেছেন শেখ আবুল কালাম বাশার সে বলেছে সূরা দোহার সাত নম্বর আয়াতের তরজমায় ও যাতে আল্লাহ ফাহাদা, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আপনাকে পথভ্রষ্ট অবস্থায় পেয়েছেন, নাউজুবিল্লাহ, অতঃপর আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছেন। এই হলো আহলে হাদিস সালাফি জামাতিদের অনুবাদ। কওমিদের এই আয়াতের অনুবাদ কি, আসেন আমরা সেই ব্যাপারে একটু জানি। আশরাফ আলী থানভী সাহেব তিনি যে কোরআনের তর্জমা করেছেন, এই তর্জমার মধ্যে সূরা দোহার আয়াতের এই সাত নম্বর আয়াতের তর্জমা করছেন কিভাবে দেখেন, और अल्लाह ताला ने आपको शरीयत से बेखबर पाया सो आपको शरीयत का रास्ता बतला दिया। ইয়া রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক, ইয়া রাসূলুল্লাহ আপনি শরীয়ত সম্পর্কে বেখবর ছিলেন, অবগত ছিলেন না, আল্লাহ আপনাকে শরীয়ত সম্পর্কে অবগত করলেন। এটা তাদের আশরাফ আলী থানভী সাহেব অনুবাদ করেছেন। ফতেহ মোহাম্মদ জালান্দরি দেওবন্দি তাদের কওমিদের আরেকজন আকাবের, সে তার কোরআনের তর্জমার মধ্যে কীভাবে তর্জমা করছে দেখেন, और रास्ते से ना वाकिफ देखा তো সিধা রাস্তা দেখায়া। যখন আপনাকে আপনাকে রাস্তা সম্পর্কে অনভিজ্ঞ দেখলেন, অর্থাৎ রাস্তা সম্পর্কে আপনি অবগত ছিলেন এটা আল্লাহ দেখলেন, তখন আল্লাহ আপনাকে রাস্তা দেখিয়েছেন। সালাফিরাও করছে প্রায় সেম অনুবাদ। সেই জায়গায় সরকারে আলা হজরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নত শাহ আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী মুহাদ্দিস বেরলভী রহমতুল্লাহ আলাই তিনি এই আয়াতের কত সুন্দর তর্জমা করছেন দেখেন, ও ওয়াজাদাকা দাল্লান ফাহাদা और तुम्हें अपने मोहब्बत में खुद रफ्ता पाया तो अपनी तरफ राह दी। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বয়ং আল্লাহরই মহব্বতের মধ্যে ডুবা অবস্থায় পেলেন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহরই দিকে আপনাকে রাস্তা দেখিয়েছেন। এই আয়াতের তর্জমা দেখেন কওমি ঘরানার ইমামগণ অনুবাদ করছেন যে আর একজন কওমি আকাবের সে বলল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা চিনত না, আল্লাহ ওনাকে রাস্তা দেখিয়েছেন। আর আশরাফ আলী থানভী সাহেব কি বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত সম্পর্কে বেখবর ছিল, আল্লাহ শরীয়ত সম্পর্কে অবগত করালেন। হ্যাঁ, অথচ উসুলের কায়দা হলো সমস্ত আম্বিয়ায়ে কেরাম নবুয়ত প্রকাশ হওয়ার আগে পরে সর্ব অবস্থায় হাদায়েতের উপর দায়েম কায়েম থাকেন। তিনা তিনারা হাদায়েত সম্পর্কে অবগত থাকেন, শুধু তা নয় আল্লাহর জাত ও সিফত সম্পর্কেও সর্বদা অবগত থাকেন। তাহলে সেই জায়গায় আল্লাহর নবীগণ যদি হাদায়েত সম্পর্কে না জানে বলে, আরও বলছে বলছে নবীদের সর্দার যিনি তার ব্যাপারে তিনার ব্যাপারে যখন বলে যে আল্লাহর হাবিব ইসলাম হেদায়েত কি জানতোই না নবুয়ত প্রকাশের আগে, আপনি তখন তাকে কি বলবেন? হয় বলতে পারবেন তাকে মূর্খ আবুল কালাম বশর নয়, বরং বলা যাবে তাকে আবুল জাহেল ফসর, এটা বলা যেতে পারে। হ্যাঁ, এছাড়া বলা ছাড়া আমরা আর কিছু দেখতে দেখতেছি না তো, কারণ গুস্তাহি রসুলকে সম্মান করার কোনো সময় আমাদের নেই। তাদেরকে আমরা অনেক ইতিমধ্যে আমরা বুঝিয়েছি, দলিল দিয়েছি, কিন্তু তারা তাদের মতো গুস্তাহি রসুলের মধ্যেই অভ্যস্ত। এই গুস্তাহি রসুলের শাস্তি একটাই, সমস্ত বাংলাদেশের মধ্যে থেকে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে বয়কট করতে হবে।